রিফাইন্ড কার্বোহাইড্রেট যেটা কিনা আমার শরীরের জন্য ক্ষতিকর, ওটা থেকে সরে আসতে হবে। আপনি যখন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আপনার শরীরকে দেবেন না, আপনার শরীর ওয়েট লস করতে পারবে না, কারণ প্রোটিন আপনার শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন। ইটিং উইন্ডোতেও আপনাকে মিনি ফাস্ট করতে হবে, তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মিনি ফাস্ট আপনাকে করতে হবে এবং এটা তখন আপনাকে আরও হেল্প করবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে। ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে গেলে আমরা অনেক সময় অনুভব করি আমি যে ফলাফলটা চাইছি ওটা আমি পাচ্ছি না, এবং এই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার পথে আসলে আমারই কিছু ভুল হয়তো বাধা হয়ে দাঁড়াচ্ছে, এবং যে কমন ভুলগুলো আমরা করে থাকি সেগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। প্রথম যে ভুলটা আমরা করি যে আমরা খুব তাড়াহুড়ো করে ফলাফল পাওয়ার জন্য খুব লম্বা ফাস্টিংয়ে চলে যাই, এবং এত লম্বা আমরা কখনো এক ধাক্কায় ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় চলে যাই, যেখানে আমাদের হয়তো অভ্যস্ততাটা ওরকম নেই। আমরা হয়তো সর্বোচ্চ ষোলো ঘন্টা করে থাকি, যেহেতু আমরা মুসলিমরা রমজান মাসে রোজা রাখি, আমাদের একটা অভ্যস্ততা আছে ষোলো ঘন্টা বা আঠারো ঘন্টা। কাজে হুট করে আমি কোনো রকম প্র্যাকটিস ছাড়া বিশ বা চব্বিশ ঘন্টা না করেন যখন ছত্রিশ আটচল্লিশ ঘন্টা করছি, বাহাত্তর ঘন্টা চলে যাচ্ছি, আলটিমেটলি যেটা হচ্ছে আমি ওরকম লম্বা ফাস্টিং করার পরে আবার আমি ব্যাক করছি যে আচ্ছা আমার ভালো লাগছে না, আমি আবার ছোট ফাস্টিং করব। এবং এই যে আমার পর্যাপ্ত ট্রেনিং ছাড়া আমি কাজে নেমে গেলাম, এটার ফলে যেটা হবে আমার ওজন আবার বেড়ে যাবে এবং আমি ধরে রাখতে পারবো না। এবং আলটিমেটলি এটা রিসার্চ করেও দেখা গিয়েছে যে যারা ইন্টারমিটেন্ট ফাস্টিংটা ফলো করতে চেয়েছেন এবং কোনো রকম ট্রেনিং না করে লম্বা ফাস্টিংয়ে চলে গিয়েছেন, ওনাদের যে মানে ফলাফলটা এটা কখনোই খুব ভালো ছিল না। ফলশ্রুতিতে ওনারা বরাবরই ওজনটাকে বাড়িয়ে ফেলেছেন আরও। আরেকটা যেটা আমাদের জন্য অনেক বেশি আনহেলদি থাকে যে আমরা খাবার কি খাচ্ছি সেটা খেয়াল করি না। আমরা যেটা করি যে আমরা অনেক বেশি রিফাইন্ড কার্বোহাইড্রেট হয়তো খেয়ে ফেলছি, বা আমরা আনহেলদি ফ্যাট খেয়ে ফেলছি, বা আমরা হয়তো অনেক বেশি ক্যাফেইন ইনটেক করে ফেলছি। এই জিনিসগুলো প্রত্যেকটাই কিন্তু আমার কাঙ্ক্ষিত ফলাফলের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। অবশ্যই আমাকে ইন্টারমিটেন্ট ফাস্টিং ফলো করতে গেলে একটা হেলদি খাদ্যাভ্যাসে আসতে হবে, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেখানে আমি প্রসেসড ফুড বা রিফাইন্ড কার্বোহাইড্রেট যেটা কিনা আমার শরীরের জন্য ক্ষতিকর ওটা থেকে সরে আসতে হবে। এবং তেলের ক্ষেত্রেও আমি বরাবর বলে থাকি যে আমরা পোড়া তেল খাবো না, কারণ আপনি সব কিছু ঠিক রাখছেন কিন্তু আপনি পোড়া তেল খাচ্ছেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর হবে এবং কাঙ্ক্ষিত ফলাফল আপনি কখনোই পৌঁছাতে পারবেন না। আরেকটা যে কাজটা আমরা করে থাকি, আমরা খুব ঘন ঘন আমাদের ওজন মাপতে থাকি, প্রতিদিনই মাপতে থাকি এবং আলটিমেটলি আমরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। এবং ওই যে আমরা একটা তাড়াহুড়ার ফল পেতে চাই, আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে ইন্টারমিটেন্ট ফাস্টিং কিন্তু খুব দ্রুত আপনাকে ফল দেবে না, এটা একটা ম্যারাথন রেসের মতো আপনাকে আস্তে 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 লক্ষ্যে পৌঁছাতে হবে। এবং আপনি সপ্তাহে একদিন ওজন মাপতে পারেন, তারপরে আপনি দেখবেন যখন ছয় মাস আপনি কনসিস্টেন্সি মেনটেন করে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করে যাচ্ছেন, আস্তে আস্তে আপনি ফলাফলটা পাওয়া শুরু করবেন। এবং এখানে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ক্ষেত্রে নন স্কেল ভিক্টরিটা আপনি অনেক বেশি পরিমাণে দেখবেন। আরেকটা যেটা আমরা ভুল করি যে আমরা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ইনটেক করি না। আমরা ভাবি যে আচ্ছা এক দুই পিস মাছ মাংস খেলেই তো হয়ে যায়, বা আমার পক্ষে আসলে এটা এত ম্যানেজ করা সম্ভব না। আপনি যখন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আপনার শরীরকে দেবেন না, আপনার শরীর ওয়েট লস করতে পারবে না, কারণ প্রোটিন আপনার শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন এবং কেন প্রয়োজন সেটা আমার অন্য ভিডিও করা আছে প্রোটিনের উপরে, ওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আরেকটা যেটা আমাদের টেন্ডেন্সি থাকে, আমি তো অনেকক্ষণ না খেয়েছিলাম, ষোলো ঘন্টা না খেয়েছিলাম, এখন আমি একবারে অনেক বেশি খেয়ে ফেলবো, মন যা চায় তাই খেয়ে ফেলবো। তার মানে হচ্ছে আমি অতিরিক্ত বেশি পরিমাণের ক্যালোরি ইনটেক করে ফেলছি, যেটা কিনা আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। আমরা আরেকটা যে ভুলটা করে থাকি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ক্ষেত্রে, আমরা ভ্যারিয়েশন আনি না। আমরা গদ বাঁধা ষোলো is to আট, ষোলো is to আট ফাস্টিং করতে থাকি, কিন্তু আমাদেরকে এটা মাথায় রাখতে হবে আমাদের ফাস্টিং লেন্থটাকে ভ্যারিয়েশন আনতে হবে। আমরা আস্তে আস্তে ফাস্টিং লেন্থটা বাড়াবো, আবার কখনো কমাবো। আর অবশ্যই মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের আর মেয়েদের তো ফাস্টিংটা একরকম না, যেহেতু মেয়েদের হরমোনাল বিভিন্ন আপস অ্যান্ড ডাউনস থাকে, মেয়েদের হরমোনের অনুযায়ী আমাদেরকে ফাস্টিং করতে হবে। এবং এটাও আমার আরেকটা ভিডিওতে বলা আছে, ডেফিনেটলি ওটা ফলো করলে আপনি তখন ফাস্টিং যে ভেরিয়েশনটা ওটা মাথায় রেখে মেয়েদের জন্য কিভাবে করতে হবে, আপনি যদি মেয়ে হয়ে থাকেন ওভাবে আপনি ফাস্টিংটা করবেন, আর ছেলে হলে আপনি জাস্ট সিম্পল আপনি আপনার ফাস্টিং লেন্থটাকে ভ্যারিয়েশনটা রাখেন, আপনাকে আর কিছু করতে হবে না। আরেকটা যেটা আমরা করি যে আচ্ছা আমি তো ষোলো ঘন্টা না খেয়েছিলাম, এখন আট ঘন্টা আমার ইটিং উইন্ডো, সো এই ইটিং উইন্ডোতে আমার যখন ইচ্ছা আমি তখন খাবো, বা আমরা খুব ফ্রিকোয়েন্ট স্ন্যাকিং করতে থাকি। এই জিনিসটা করা যাবে না। আপনাকে যেটা করতে হবে যে আপনি তো একটা লম্বা ফাস্টিং করছেন, এরপরে আপনার ইটিং উইন্ডোতেও আপনাকে মিনি ফাস্ট করতে হবে, তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মিনি ফাস্ট আপনাকে করতে হবে, এবং এটা তখন আপনাকে আরও হেল্প করবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে। আমরা পর্যাপ্ত পরিমাণের পানি খাই না, এবং পানি না খাওয়ার কারণেও কিন্তু এটা আমার শরীরের মেটাবলিজমে বাধা দেয়, আমার শরীরের নর্মাল যে কাজ করতে চায় এবং রিপেয়ারিং যে করতে চায় এই শরীরটাকে, ওটাও কিন্তু হতে পারে না। আরেকটা যেটা আমাদের থাকে যে আমরা খুব হ্যাংরি ফিল করি শুরুর দিকে, যেই জিনিসটা হচ্ছে যে ক্ষুধা লাগছে, পাশাপাশি আমরা রেগে যাচ্ছি, এবং তখন আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিংটা আর করতে চাই না। সো হ্যাংরি টার্মটা কি? হ্যাংরি টার্মটা হচ্ছে অ্যাংরি প্লাস হাংরি। কারণ কি, অনেকেরই দেখবেন একটা টেন্ডেন্সি থাকে ক্ষুধা লাগছে এবং সাথে সাথে প্রচণ্ড রেগে যাচ্ছে, এবং আমরা কি বলে থাকি, এই ওর ক্ষুধা লাগছে ওকে এক্ষুনি খাওয়াও, না খাওয়ালে কোনো কাজ করবে না, ও পুরো এখন আগুন হয়ে গেছে। সো এই যে হ্যাংরিনেসটা, এটা কিভাবে দূর করতে পারেন আপনি? যেটা করতে হবে আপনাকে লেগে থাকতে হবে। প্রথম এক সপ্তাহ দু সপ্তাহ আপনার কষ্ট হবে। আপনি যেটা করেন যে নিজেকে একটু ডিস্ট্র্যাক্ট করার ট্রাই করেন, আপনি পানি খান যখন আপনার ক্ষুধা বোধ হচ্ছে, এটা একটা ঢেউয়ের মতো আসবে, আপনাকে ছুঁয়ে দিয়ে চলে যাবে। কিন্তু আপনি যদি কনসিস্টেন্টলি ওটার দিকে ফোকাস করেন, না আমার ক্ষুধা লেগেছে, আমাকে এখন খেতেই হবে, আমি কেন খেতে পারছি না, এবং অন্যান্য চারপাশে কিন্তু কেউ থাকবে, কারণ আশেপাশের মানুষরা খাবে, আপনি নিজেই হয়তো আপনার পরিবারের সদস্যদের জন্য রান্না করবেন। আর আরেকটা যেটা কমন সিনারিও, আপনি যদি একটু বাহিরে বের হন আপনার বাসা থেকে, আপনি উপরে তাকান, ডানে বাঁয়ে যেদিকেই তাকান খাবারের দোকান, খাবারের ঘ্রাণ, নিজেকে কন্ট্রোল করাটা কঠিন। কিন্তু আপনি যদি একটু কষ্ট করে সাত দিন চালিয়ে যেতে পারেন, আপনাকে খুব লং ফাস্টিংয়ে যেতে হবে না। আপনি যদি ন্যূনতম বারো ঘন্টা ফাস্টিংও ফলো করতে থাকেন, আপনি দেখবেন আপনার এই হ্যাংগ্রিনেস থেকে আপনি বের হয়ে আসতে পেরেছেন। এরপরে আরেকটা যেটা আমরা সাফার করি, ক্রেভিং। ডেফিনেটলি ক্রেভিংটা আমাদের অনেক বেশি কষ্টের কারণ এবং ক্রেভিং কিন্তু কিছু ক্ষেত্রে ভালো। আমাদের শরীরে কোনো কিছুর ঘাটতি থাকলে ওই ঘাটতি সে ট্রিগারটা করে, ওই অনুযায়ী আমাদেরকে ক্রেভিংটা ফুলফিল করতে হয়। এবং ক্রেভিংয়ের উপরে আমরা কিভাবে ক্রেভিং ম্যানেজ করতে পারি এটার উপরেও আমার একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। অথবা যেটা আপনি করবেন যে ক্রেভিংটা কন্ট্রোল করার জন্য এগেইন আপনাকে ডিলে করতে হবে। আপনার যে রেসপন্সটা ওই সময় খাবারটা খেয়ে ফেলা, এটা না করে নিজেকে অন্য কাজে ব্যস্ত করা। আপনি হয়তো খাবার পানি খেতে পারেন বা আপনি অবশ্যই আপনার ফাস্টিং উইন্ডোতে আপনি ওই সময়টাতে ভুসি খেতে পারেন, চিয়া সিড খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন বা ব্ল্যাক কফি বা গ্রিন টি খেতে পারেন, এগুলো খেতে পারেন। এগুলো আপনাকে অনেকখানি হেল্প করবে। যাদের অ্যাসিডিটির প্রবলেম নেই ওনারা অবশ্যই লেবু পানি খেতে পারেন বা অ্যাপল সিডার ভিনেগার খেতে পারেন। এই প্রত্যেকটা কিন্তু আপনাকে আস্তে আস্তে করে আপনার যে ক্রেভিংটা কাজ করছে ওখান থেকে সরিয়ে নিতে হেল্প করবে। আরও যেটা আপনি করতে পারেন, আপনি কানেকশন বিল্ড আপ করতে পারেন। আপনি কারোর সাথে গিয়ে ওই সময় কথা বলতে পারেন। জিনিসটা যেটা হবে, আপনার যে ক্রেভিংটা কাজ করছে আপনি ওখান থেকে আস্তে করে সরে যাবেন, বাট অবশ্যই ওই সময় খাবারের ছবি দেখবেন না বা খাবারের গল্প করবেন না। আমাদের যে টেন্ডেন্সিটা থাকে, আমরা খুব আনমাইন্ডফুলি আমরা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে থাকি এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে যে খাবারের ছবিগুলো আসে প্রত্যেকটা কিন্তু আমাদেরকে ট্রিগার করে। আরেকটা যেটা আমরা করতে পারি যে আমরা টেন মিনিটস আউট নিজেকে অ্যালাউ করব, যে টেন মিনিটস আমি অন্যদিকে নিজেকে ব্যস্ত রাখবো, ওভারঅল যে পদ্ধতিগুলো বললাম ওগুলোর মাধ্যমে ব্যস্ত রেখে তারপরে আমি দেখবো যে আমার ক্রেভিংটাকে চলে যাচ্ছে নাকি। আর লাস্টে যেই জিনিসটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, আমাদের স্ট্রেস। স্ট্রেস লেভেল যদি হাই থাকে আপনার কর্টিসল হরমোনটা বেশি হবে এবং কর্টিসল হরমোন বেড়ে গেলে আপনার শরীরে তখন গ্লুকোজটা অনেক বেশি পরিমাণে তৈরি হবে, যেটা আলটিমেটলি আস্তে আস্তে করে অতিরিক্ত গ্লুকোজ আপনার ফ্যাটে কনভার্ট হবে এবং আপনার চর্বি হিসেবে শরীরে জমা হচ্ছে। কাজেই যে জিনিসটা ফলো করবেন, যখন খুব স্ট্রেস ফিল করবেন হাঁটুন বা নড়াচড়া করুন, এটা অ্যামেজিং ওয়েতে আপনার স্ট্রেসটাকে রিলিফ করতে হেল্প করবে। অথবা ঘুমটাকে অবশ্যই ঠিক করার চেষ্টা করবেন। আপনার ঘুমটা যখন ঠিক হবে আপনি অনেক বেশি ফিল করবেন আপনার স্ট্রেস লেভেল কমে যাচ্ছে। আরেকটা যেটা করতে পারেন, মেডিটেশন করা বা নিজের সাথে একটু সময় কাটানো, বা আপনি কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করতে পারেন যেটা কিনা আপনাকে আস্তে আস্তে করে আপনার স্ট্রেস থেকে বের করে আনতে হেল্প করবে। আর লাইফে যদি সিভিয়ার স্ট্রেস থাকে অবশ্যই মেন্টাল হেলথ প্রফেশনালের হেল্প নিতে হবে, কারণ স্ট্রেস লেভেল আমাদের শরীরকে অনেক বাজেভাবে ক্ষতি করে ফেলে। সো ওভারঅল এই মিস্টেকগুলো আমরা সাধারণত করে থাকি বা আমরা খেয়াল করি না কোন জায়গাটাতে আসলে আমাদের গ্যাপ থেকে যাচ্ছে। আশা করব এই জিনিসগুলো মাথায় রেখে পরবর্তীতে ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন।